আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা 10টি শব্দ অর্থ এবং তা দিয়ে সহজ বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। প্রথম শব্দটি হলো যে Horrify. Horrify শব্দের অর্থ হচ্ছে আতঙ্কিত করা। এর সবচেয়ে সহজ বাক্য I horrify, আমি আতঙ্কিত হই বা করি, আমি আতঙ্কিত করি। I don't horrify, আমি আতঙ্কিত করি না। Do I horrify, আমি কি আতঙ্কিত করি। হরিফাইয়ের পাস্ট হলো যে হরিফাইড এবং পাস্ট পার্টিসিপল হলো হরিফাইড। তাহলে যদি পাস্ট বলি তাহলে I horrified, আমি আতঙ্কিত করেছিলাম। এরকম করে আমরা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সে বাক্য তৈরি করতে পারবো। কিন্তু আজকে আমি একটু অন্য বাক্য নিয়ে কথা বলবো, যেমন যে সে বাগানে সাপ দেখে আতঙ্কিত হয়েছিল। He was horrified by the snake in the garden. তাহলে he was horrified, H O R R I F Y F I E D, F I E D, horrified by S N A K E, snake in the garden, G A R D E N, garden. সে বাগানে সাপ দেখে আতঙ্কিত হয়েছিল। The news of the accident horrified everyone. দুর্ঘটনার খবর সবাইকে আতঙ্কিত করেছিল। The horror movie horrified the audience. Horror মুভিটি দর্শকদের আতঙ্কিত করেছিল। তাহলে the H O R R O R horror, M O V I E movie, horror movie, horrified, H O R R I F Y horrify, the A U D I E N C E audience. Horror মুভিটি দর্শকদের আতঙ্কিত করেছিল। দ্বিতীয় নাম্বার হলো Humbug, H U M hum B U G, humbug. Humbug শব্দের অর্থ হলো ধোকা দেওয়া। হামবাগ শব্দের অর্থ ধোকা দেওয়া।
Humbug শব্দের আরেকটা অর্থ আছে, সেটা হলো কি ভণ্ডামি। তাহলে হামবাগ শব্দের অর্থ ধোকা দেওয়া। I humbug, I humbug, আমি ধোকা দিয়েছি। I don't humbug, আমি ধোকা দেই নাই। Do I humbug, আমি কি ধোকা দিয়েছি? এখানে যে হামবাগ দিয়ে আরও অন্য বাক্য তৈরি করা যায়, সেটা হলো যে the special offer was pure humbug, বিশেষ অফারটি সম্পূর্ণ ভণ্ডামি ছিল। হামবাগ হচ্ছে ধোকা দেওয়া, হামবাগকে ধোকা দেওয়া। The special offer, the SPECIAL special OFFER offer was pure humbug, বিশেষ অফারটি সম্পূর্ণ ভণ্ডামি ছিল। He realized his compliments were humbug, সে বুঝতে পারল তার প্রশংসাগুলো ভণ্ডামি। সে ভাবল তার যন্ত্রণা ভণ্ডামি। এর ইংলিশ কি হবে? She thought his care was humbug. She THOUGHT thought his care was humbug. সে ভাবল তার যন্ত্রণা ভণ্ডামি। সে ভাবল তার যন্ত্রণা ভণ্ডামি। আজকের 3 নম্বর শব্দটি হলো হান্ট। হান্ট শব্দের অর্থ কি? শিকার করা। HUNT, Hunt. Hunt শব্দের অর্থ হলো শিকার করা। হান্ট শব্দের অর্থ শিকার করা। তাহলে I hunt, আমি শিকার করি। I don't hunt, আমি শিকার করি না। Do I hunt, আমি কি শিকার করি? এইভাবে বাক্য তৈরি করা যায় সহজে। এবং সে একটি নতুন চাকরি খুঁজছে, তাহলে he is hunting for a new job. সে একটি হান্টিং, হান্ট মানে শিকার করা, যখন এটা ভার্ব হবে তখন এটা শিকার করা, আমি একটা ভার্ব হিসেবে ব্যবহার করেছি। They went to hunt in the forest, তারা জঙ্গলে শিকারে গেল। They went They went to hunt in the forest. তারা জঙ্গলে শিকারে গেল। The hawk hunts small animals. বাজ পাখি ছোট প্রাণী শিকার করে। The hawk, বাজ পাখি, হান্টস স্মল অ্যানিমেলস, বাজ পাখি ছোট প্রাণী শিকার করে। 4 নম্বর শব্দটি হলো hurt, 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 hurt. Hurt শব্দের অর্থ কি? হার্ট শব্দের অর্থ হলো আঘাত করা। হার্ট শব্দের অর্থ হলো কি? আঘাত করা। I hurt, আমি আঘাত করি। I hurt, আমি আঘাত করি। I don't hurt, আমি আঘাত করি না। Do I hurt, আমি কি আঘাত করি? I was hurt by the betrayal of a friends. একজন বন্ধু বিশ্বাসঘাতকতায় আমি আহত হয়েছি। I was hurt by the betrayal of a friend. একজন বন্ধুর বিশ্বাসঘাতকতায় আমি আহত হয়েছি। He was hurt emotionally after the breakup. বিচ্ছেদের পর সে মানসিকভাবে আহত হয়েছে। He was hurt emotion, EMOTIONALLY, emotionally after the breakup. After the breakup, বিচ্ছেদের পর সে মানসিকভাবে ভেঙে পড়েছে। She hurt herself while the cooking. রান্না করার সময় সে নিজেকে আঘাত করেছে। হুশ, চুপ করা। HUSH, HUSH, এটা হাস উচ্চারণ হবে যে HUSH, Hush. Hush হলো চুপ করা, হাস চুপ করা।
Hush, everything is going to be alright. চুপ, সব কিছু ঠিক হয়ে যাবে। Hush, everything, EVERYTHING, everything is going to be alright, সব কিছু ঠিক হয়ে যাবে। Hush your doubt, believe in yours. তোমার সন্দেহগুলো চুপ করাও, নিজেকে বিশ্বাস করো। Hush, I am here for you. চুপ, আমি তোমার জন্য এখানে আছি। Hush, I am here for you. আমি তোমার জন্য এখানে আছি। 6 নম্বর শব্দটি হলো হাসল। হাসল বানানটা একটু কঠিন আছে। HUSTLE, hustle. হাসল শব্দের অর্থ হলো ধাক্কা দেওয়া। হাসল ধাক্কা দেওয়া। হাসল শব্দের অর্থ ধাক্কা দেওয়া বা কঠোর পরিশ্রমের লক্ষ্য অর্জনের জন্য নিজেকে চাপ দেওয়া, এটাই হলো কি হাসল বোঝায়। তাহলে I হাসলড, আমি ধাক্কা দেই। I don't hustle, আমি ধাক্কা দেই না। Do I hustle, আমি কি ধাক্কা দেই? এখানে অন্য বাক্য তৈরি করতে হলে the hustle of daily life can be exhausting. প্রতিদিনের জীবনের ব্যস্ততা ক্লান্তিকর। The entrepreneur's hustle paid off in the end. উদ্যোক্তার কঠোর পরিশ্রম শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়। The ENTRPRENEURS, এটা খুব গুরুত্বপূর্ণ বানান। ENTRPRENEURS, entrepreneurs, hustle, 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 paid off in the end.
উদ্যোক্তার কঠোর পরিশ্রম শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়। পরের শব্দটি হল Implement, IMMPLE, impli MENT, implement. Implement শব্দের অর্থ হল বাস্তবায়িত করা। ইমপ্লিমেন্ট শব্দের অর্থ বাস্তবায়িত করা। I implement, আমি বাস্তবায়িত করি। I don't implement, আমি বাস্তবায়িত করি না। Do I implement, আমি কি বাস্তবায়িত করি? তাহলে ইমপ্লিমেন্ট শব্দটি হলো এখানে verb. The policy changes will be implemented gradually. নীতির পরিবর্তনগুলি ধীরে ধীরে কার্যকর করা হবে। The policy, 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 CHANGES, change will be implemented gradually, GRADUALLY, gradually. নীতির পরিবর্তনগুলো ধীরে ধীরে কার্যকর করা হবে। নীতির পরিবর্তনগুলো ধীরে ধীরে কার্যকর করা হবে। পরের শব্দটি হলো itch, ITCH, itch. Itch, itch শব্দের অর্থ কি? চুলকানো। ইচ শব্দের অর্থ চুলকানো। I itch, আমি চুলকাই। I itch, আমি চুলকাই। Do I itch, আমি কি চুলকাই? এখানে the mosquito bite made my skin itch. তাহলে মশার কামড় দেওয়ার কারণে আমার ত্বক চুলকাচ্ছে। The mosquito bite made my skin itch. মশার কামড়ে আমার এর চুলকাচ্ছে। He felt a sudden itch in his eyes. হঠাৎ তার চোখে চুলকানি অনুভব হইল। He felt a Sudden itch in his eye. হঠাৎ তার চোখে চুলকানি অনুভব হইল। পরবর্তী শব্দটি হল immerse. Immerse, IMMERSE, immerse. Immerse শব্দের অর্থ কি? ডুবানো। ইমার্স শব্দের অর্থ ডুবানো বা নিমজ্জিত করা। ইমার্স শব্দের অর্থ ডুবানো বা নিমজ্জিত করা। I immerse, আমি ডুবাই। I don't immerse, আমি ডুবাই না। Do I immerse, আমি কি ডুবাই? এখানে সে প্রতিদিন সন্ধ্যায় পড়াশোনায় মগ্ন থাকে বা ডুবে থাকে বা ডুবে যায়। He immerse himself in reading every morning. He immerse himself in reading every morning, every morning. পরবর্তী বাক্যটি হলো সে কুরআনের অধ্যয়নে মগ্ন হয়ে যায়। He immersed himself in the study of Quran. He immersed himself in the study of Quran. সে কুরআনের অধ্যয়নে মগ্ন হয়ে পড়েছিল। পাস্ট টেন্স, এখানে ডি হবে। এবং আজকের আমাদের শেষ শব্দটি হলো বা ওয়ার্ডটি হলো implicate. Implicate, I M M P L I, impli C A T E, implicate. Implicate শব্দের অর্থ হলো জড়িত করা। I implicate, আমি জড়িত করি। Do I implicate, আমি কি জড়িত করি? I don't implicate, আমি জড়িত করি না। The document The documents implicate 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 the CEO in the scandal. নথিগুলো সিইওকে কেলেঙ্কারিতে জড়িত করেছে। হ্যাকারকে একটি বৈশ্বিক সাইবার হামলায় জড়িত করা হয়েছে।
এছাড়াও উক্ত ক্যাম্পে অন্যান্য
The hacker was implicated in a global cyber attack. <coughs> Sorry.